এই শীতে যদি একবার হলেও মেথি মালাই পনিরটা না বানাও, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা দারুণ কিছু একটা মিস করতে চলেছো। Hello my beautiful families, welcome to my channel Roy's cooking diaries. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মেথি মালাই পনির বানানোর জন্য কড়াইয়ে কিছুটা পরিমাণে ঘি গরম করে নিয়ে তাতে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। স্মেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে চার পাঁচটা কাজু বাদাম, চার পাঁচটা রসুনের কোয়া, সামান্য একটুখানি আদা আর কিছুটা পরিমাণে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস, আর কিছুই কিন্তু লাগছে না। সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো একটু ভেজে নিতে হবে। তোমরা চাইলে এখানে টমেটো ইউজ করতেই পারো, কিন্তু আমি যেহেতু একদম প্রপার কালার চাইছি সেই জন্য আমি এখানে টমেটোটা ইউজ করব না। খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে এলেই তুলে নিতে হবে। আবারও সামান্য একটুখানি ঘি দিয়ে পনিরগুলোকে সামান্য লবণ দিয়ে বেশ সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে মাটারও ইউজ করতে পারো বা পনির ছাড়াও শুধুমাত্র মেথি শাক দিয়েও কিন্তু এই রেসিপিটা অনায়াসে করতে পারো। তো পনিরগুলো তো ওখানে ভাজতে শুরু করে দিয়েছি, আর এখানে যে ভেজে রেখেছিলাম সেটাকেও ঠান্ডা করে নিয়ে সামান্য একটু জল দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আবারও হাফ চা চামচের মতো আমি এখানে দিয়েছি সূর্যমুখী তেল। তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো, শুধুমাত্র সর্ষের তেল তোমরা ইউজ করবে না। তার মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে মেথি শাক কুচোনো দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। মেথি শাকের সেই কাঁচা ফ্লেভার যখন চলে যাবে আর একদম সফট হয়ে যাবে, তখন তার মধ্যে যে মিক্সারটা আমরা তৈরি করেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, কাজু বাদামের, সেই মিক্সারটা আমরা দিয়ে দেব। সামান্য একটুখানি বাটিটা ধুয়ে আমি জল দিয়েছি, এটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। চলো তার মধ্যে একে একে এবার মশলাগুলো আমরা দিয়ে নিই। প্রথমে দিয়ে দিচ্ছি একদমই অল্প হলুদ গুঁড়ো, দিয়েছি সামান্য একটু ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। ব্যাস, এবার ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্রেভিটা যখন সুন্দর মতো ফুটে আসবে আর কাঁচা গন্ধ চলে যাবে মশলার, তার মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও কয়েক সেকেন্ড হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি দুধ। তোমরা চাইলে কিন্তু এখানে গরম জলের ব্যবহার করতে পারো, নামানোর আগে মালাই দিতে পারো বা ফ্রেশ ক্রিম দিতে পারো। যেহেতু আমি মালাই বা ফ্রেশ ক্রিম কোনোটাই দেবো না, যার জন্য গ্রেভিটা কিন্তু আমি দুধ দিয়েই তৈরি করছি। দুধ কিন্তু আগে থেকে জাল দেওয়াও ছিল না। এবার যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে কসুরি মেথি, আর নামানোর আগে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি। ব্যাস, তৈরি আমাদের মেথি মালাই পনির, যা রুটি বা পরোটার সাথে দারুণ যায়। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, ছোট থেকে বড় প্রত্যেকে ভীষণ ভীষণই পছন্দ করবে। যারা যারা এই রেসিপিটা এর আগে ট্রাই করেছো অবশ্যই কমেন্টসে জানিও, আর যারা যারা এখনও এই রেসিপিটা বানাওনি অবশ্যই আমার রেসিপি দেখে বানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।